তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট পরিবার পাবলিক হেলথ টকে কিন্তু আপনাকে স্বাগত। তো আজ আমরা যে বিষয়টা নিয়ে চলে এসেছি, এই চ্যানেলে কিন্তু হেলথ ইনফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তো আজ কিন্তু এরকমই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কিডনির সমস্যা। আমাদের এমন কিছু কমন বাজে অভ্যাসের জন্য কিন্তু কিডনির দফারফা আমরা করে ফেলছি, যেটা কিন্তু আমরা বুঝতেই পারছি না। আর যখন বুঝতে পারছি তখন চিকিৎসার জন্য প্রচুর টাকা ব্যয় করছি, নিজেকে কষ্ট দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে পরিবারও কিন্তু ভুগছে এবং এর সঙ্গে সঙ্গেও কিন্তু দেখা যায় যে প্রাণহানিও ঘটে যায়। তো এই কিছু কমন ফ্যাক্টর বা কমন যে অভ্যাস, বাজে অভ্যাস, যার জন্য কিডনি নষ্ট হচ্ছে, সেই কমন অভ্যাসগুলো কি কি, মানে আপনার এই বদ অভ্যাসগুলো কি কি, যে কারণগুলোর জন্য আপনার কিডনি কিন্তু আপনি নিজেই নষ্ট করছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে ভুলের কারণে আপনার কিডনি কিন্তু আপনি নিজেই নষ্ট করছেন। তো এইরকম আটটি কিন্তু আমরা বিষয় জানবো, যে আটটি বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখবেন। এই আটটি যে বিষয়ের কথা বলছি, আটটি বিষয় কিন্তু কমন, এটা কিন্তু অহরহ কিন্তু আপনি করে যাচ্ছেন। তো চলুন আমরা সেই বিষয়টা জানার চেষ্টা করি যে কারণে কিডনি আপনাদের নষ্ট হতে পারে। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। তো আমি প্রথমে আটটি কারণ বলেছিলাম, এক এক করে সমস্ত পয়েন্টগুলো কিন্তু বলবো। প্রত্যেক পয়েন্ট কিন্তু মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বারে বারে একটা কথা বলি, শেষ পর্যন্ত দেখবেন, কেন আটটি পয়েন্ট যেটা বলবো তার ভিতরে দেখবো এমন কিছু কমন পয়েন্ট থাকে যেটা কিন্তু আপনি নিজে করছেন। তো দু একটা পয়েন্ট দেখে ভিডিও স্কিপ করে চলে যাবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে এক নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে যদি আপনি লবণ খান। আপনি যদি খাবার পাতে কাঁচা লবণ অতিরিক্ত পরিমাণে খান তাহলে কিন্তু দেখা যায় যে পরবর্তী সময়ে আপনি যেমন হাই ব্লাড প্রেশারে ভোগেন, তার সঙ্গে সঙ্গেও কিন্তু আপনার কিডনির বারোটা কিন্তু আপনি নিজেই বাজাচ্ছেন। তো অনেকে খেতে বসে খাবারের টেস্ট যেমনই হোক, সে হয়তো দেখা গেল লবণ সমান পরিমাণে আছে, সবার মুখে ভালো লাগছে, কিন্তু এমন কিছু ব্যক্তি আছেন যে খেতে বসলে তাকে কাঁচা লবণ পাতে নিতেই হবে এবং খেতেই হবে। তো এই স্বভাবের মানুষগুলোর কিন্তু পরবর্তীতে দেখা যায় যখন তাদের বয়স বাড়ে তখন কিন্তু কিডনির সমস্যা কিন্তু চলে আসে। তো এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখবেন যে পাতে কিন্তু কাঁচা লবণ খাবেন না, অর্থাৎ অতিরিক্ত লবণ থেকে কিন্তু দূরে থাকবেন। তো দু নম্বরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে প্রস্রাব আটকে রাখা। তো অনেকে দেখবেন ব্যস্ততার কারণে কিন্তু প্রস্রাব পাচ্ছে, প্রস্রাব ঠিকঠাক টাইমে করছে না, চেপে রাখছে। অনেকে অফিসে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, সে হচ্ছে ভাবছে কাজটা কমপ্লিট করে আমি বাথরুমে যাব, তার জন্য প্রস্রাবটা অনেক সময় চেপে রাখে। অনেকে ইচ্ছাকৃত হয়তো কুড়েমির জন্য চেপে রাখে। তো এই প্রস্রাব যদি কেউ চেপে রাখে এবং সেটা যদি দীর্ঘদিন হতে থাকে তাহলে দেখা যায় পরবর্তীতে কিন্তু তার এই কিডনির সমস্যা অবশ্যই অবশ্যই চলে আসবে।
তো তাদের ক্ষেত্রেই বলবো, যারা এই ধরনের বাজে স্বভাব আছে বা এই অভ্যাসগুলো আছে সেটা ত্যাগ করতে। অর্থাৎ আপনি হয়তো অফিসে কাজ করছেন, ভাবছেন কাজটা কমপ্লিট করে আমি বাথরুমে গিয়ে প্রস্রাবটা করে আসবো, এটা একদম ভাববেন না। যখনই প্রস্রাবের বেগ পাবে কাজটাকে একটু থামিয়ে রেখে আপনি বাথরুমে গিয়ে প্রস্রাবটা করে আসুন। দেখবেন এতে আপনার শারীরিক দিক থেকেও যখন আপনি রিলিফ পাবেন, মেন্টালিও একটা রিলিফ পেয়ে যাবেন। এর সঙ্গে সঙ্গেও বলি, যারা এই কুড়ে স্বভাবের, অর্থাৎ প্রস্রাব পাচ্ছে পরে যাব, এখন না থাক, এই স্বভাবটা কিন্তু ত্যাগ করতে হবে যদি আপনি দীর্ঘ আয়ু কামনা করেন। কেননা কিডনি সমস্যা মানেই বুঝতে পারছেন শারীরিক সমস্যা, আর শারীরিক সমস্যা মানেই কিন্তু আপনার ক্ষতি, আপনার কষ্ট, টাকা নষ্ট, পরিবার কিন্তু ভুগবে, এগুলো কিন্তু সমস্যা থাকে। তো দু নম্বর পয়েন্টটা বুঝলেন যে প্রস্রাব চেপে রাখবেন না, যখনই পাবে তখনই কিন্তু প্রস্রাবটা করে নেবেন। তিন নম্বর যে পয়েন্টটার কথা বলবো, খুবই একটা কমন পয়েন্ট, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল পান না। তো এই যে জল না পান করার একটা টেন্ডেন্সি কিন্তু ম্যাক্সিমাম মানুষের ভিতরেই আছে। সে দেখবেন কিছু খেলো, হয়তো সামান্য একটু জল, এক ঢোক জল খেয়ে নিল, আর জলটা খেলো না। অনেক দেখবেন খাবার খেয়ে ঠিকঠাক জল খায় না। তো এই সমস্যাগুলো কিন্তু চলে আসে এবং এই যে জল কম খাওয়ার লোক সংখ্যাটা কিন্তু বেশি, পর্যাপ্ত পরিমাণে জল কিন্তু খুবই কম লোকেই খায়। তো এই যে পর্যাপ্ত পরিমাণে জল যদি না খায় তাহলে কি হচ্ছে, দেখা যায় যে তার বডি ডিহাইড্রেট হচ্ছে, বডির জল চাচ্ছে কিন্তু জল পাচ্ছে না। তাতে শুধু যে কিডনি নষ্ট হচ্ছে এমন নয়, তার বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। যেমন ডিহাইড্রেটের ফলে তার মাথা যন্ত্রণা করতে পারে, তার কোষগুলো জল না পেয়ে আস্তে আস্তে তার যে দেহের গ্লো শাইনি সেটাও কিন্তু নষ্ট হতে পারে, কিডনির সমস্যা তো আসতেই পারে, তার সঙ্গে সঙ্গে শারীরিক অনেক রকম সমস্যা আসে। তো এই জন্যই বলবো পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই পান করবেন, অর্থাৎ দিনে তিন থেকে সাড়ে তিন লিটার জল পান করার চেষ্টা করবেন। তাহলে শুধু কিডনি নয়, শারীরিক অনেক সমস্যা থেকেও কিন্তু আপনি দূরে থাকবেন। তো চার নম্বর যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে ব্যথার ওষুধ বেশি খাওয়া। অনেকে দেখবেন ছোটখাটো অল্প কিছু ব্যথা হচ্ছে, সঙ্গে সঙ্গে কি করে ব্যথার ওষুধ খেয়ে নেয়। তো এই স্বভাবটা কিন্তু খুব বাজে স্বভাব। একটা কথা বলা হয় ডাক্তারি ভাষায় বা ডাক্তারি পরিষেবায়, সেটা হচ্ছে আপনার যে ব্যথাটা হচ্ছে, যত সময় আপনি ব্যথাটাকে সহ্য করতে পারছেন তত সময় ব্যথার ওষুধ খাবেন না, এটা কিন্তু বলা হয়। কিন্তু অনেক মানুষই আছে সেই সহ্য করার আগেই কিন্তু একটু ব্যথা হচ্ছে ওষুধ খেয়ে নিচ্ছে। এই ব্যথার ওষুধ খাওয়াটা কিন্তু খুবই খারাপ। তো যারা এই অল্পতেই বারে বারে ব্যথার ওষুধ খান তাদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কিডনি সমস্যা অবশ্যই দেখা দিতে পারে, তার সঙ্গে সঙ্গেও কিন্তু অ্যাসিডিটি, আলসার এই সমস্যাগুলো চলে আসে। তো এই জন্যই বলবো যে ব্যথার ওষুধ কিন্তু যত কম খাবেন তত কিন্তু ভালো থাকবে।
পাঁচ নম্বরে যেটা বলবো যে অতিরিক্ত মদ্যপান। তো মদ্যপান তো একটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, তো সেটার আর নতুন করে কিছু বলার নেই। তো অতিরিক্ত যদি মদ্যপান করে সেক্ষেত্রে কিন্তু তার লিভারের বারোটা তো বাজেই, লিভার যেমন ফ্যাটি লিভার দেখা যায়, লিভার সিরোসিস আসে, তার সঙ্গে সঙ্গেও কিন্তু কিডনির সমস্যা চলে আসে। লিভারের সমস্যা কিন্তু একটা কমন, সবাই জানে যে মদ খেলে লিভারের সমস্যা হয়, কিন্তু কিডনির সমস্যা হয় এটাও কিন্তু অনেকে জানে না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন যে যদি অতিরিক্ত মদ পান করে কেউ, তাহলে কিন্তু দেখা যায় যে আস্তে আস্তে সে কিডনির সমস্যায় দেখা দিতে পারে। কেননা কিডনি আমাদের দেহের এক্সক্রিশনে সাহায্য করে, অর্থাৎ বর্জ্যগুলোকে কিন্তু দেহে বার করে দেয়। তো যখন অতিরিক্ত পরিমাণে মদ্যপান করছেন সেক্ষেত্রে কিন্তু তার উপরেও একটা এফেক্ট প্রেশার পড়ছে, এবং যে প্রেশারটা সে দীর্ঘদিন না নিতে পেরে কিন্তু একটা সময় কিডনিটা খারাপ হয়ে যায়। ছ নম্বরে যে পয়েন্টটা বলবো যে অতিরিক্ত মাংস খাওয়া, সে যে কোনো মাংসই হতে পারে। তো আমরা সাধারণত মাছ মাংস এগুলো খেয়ে থাকি দেহের প্রোটিনের ঘাটতি মেটানোর জন্য, তার সঙ্গে সঙ্গে আমাদের মনের ইচ্ছাও থাকে কিছু, যে মাংস যারা ভালোবাসে মাংস খাওয়ার জন্য। তো একটা কথা বিষয় রাখবেন, যে কোনো বিষয় পরিমিত ভালো, যতটুকু দরকার ততটুকু ভালো। অতিরিক্ত যদি মাংস খান, সপ্তাহে যারা দুই তিন দিন ধরে মাংস খাচ্ছেন, এই ধরনের অভ্যাস যাদের আছে, এটা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে একটা সময় দেখা যায় যে তাদের কিডনির সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। এই কিডনির সমস্যার জন্য কিন্তু শারীরিকভাবে সে অক্ষম হয়ে পড়ছে। তার জন্যই বলবো অতিরিক্ত মাংস খাবেন না, যতটুক দরকার ততটুক খান। সপ্তাহে একটা দিন আপনি মাংস খেতেই পারেন, যে মাংস আপনি যেটা পছন্দ করেন। তো এই সাজেশনটা অবশ্যই মাথায় রাখবেন। সাত নম্বরে যে পয়েন্টটা বলবো, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম না নেওয়া। অনেকে দেখবেন কাজ পাগল লোক, সে কাজ করে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, বিশ্রাম নিচ্ছে না, দিনের পর দিন কাজ করছে, বিশ্রাম নিচ্ছে না। সে অফিসের কাজ হোক, ঘরের কাজ হোক, মাঠের কাজ হোক, ক্ষেতের কাজ হোক, যে কোনো কাজে সে অতিরিক্ত পরিমাণে কাজ করছে, বিশ্রাম দিচ্ছে না। তো অতিরিক্ত পরিমাণে যখন কেউ কাজ করে, শারীরিক যন্ত্রগুলোও কিন্তু অতিরিক্তভাবে কাজ করে। তো এর ফলে দেখা যায় যে এই অতিরিক্ত যদি কাজ করে এবং বিশ্রাম কম নেয়, তাহলে কিন্তু পরবর্তীতে কিডনিটা কিন্তু এফেক্ট হতে পারে। তো এই জন্য বলবো সঠিকভাবে কাজ করুন, বিশ্রাম নিন, কাজের ফাঁকে ফাঁকে বিশ্রামে চলে যান, কাজে ব্রেক দিন, তাহলে দেখবেন মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে আপনি সুস্থ থাকবেন। এবং সর্বশেষ বা আট নম্বর পয়েন্টটি বলবো, যে কোনো রকম সংক্রমণ বা রোগ ব্যাধিতে সঠিকভাবে চিকিৎসা না করানো। তো যে কোনো রোগ হলেই কিন্তু আমরা নেগলেক্ট করি, নেগলিজেন্সি করি যে ঠিক আছে এটা সেরে যাবে, এটা কমে গেছে, এটা আর হবে না, দুটো দিন দেখি, এই ধরনের স্বভাব কিন্তু আমাদের ভিতরে ম্যাক্সিমাম সবার ভিতরে আছে।
তো এই কথাটা বলার যে কোনো রকম শারীরিক সমস্যা হলে দ্রুত কিন্তু চিকিৎসা নেওয়া প্রয়োজন। আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তারের পরামর্শটা নিন। হতেই পারে সেটা নর্মাল, কিন্তু পরামর্শটা নিন। তাহলে সেটা নর্মাল না হয়ে অন্য কোনো রোগ, সেটা হতেই পারে। এবার আপনি ফেলে রাখলেন, দীর্ঘদিন পরে সেই রোগটা কিন্তু বড় আকার ধারণ করলো, আস্তে আস্তে শারীরিক অনেক রকম সমস্যা তৈরি হলো। তো এই সাজেশনটা বলবো, যে কোনো রকম সমস্যায় দ্রুত যত ডাক্তারের কাছে দ্রুত যাবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি সুস্থ হয়ে উঠবেন, আপনার শারীরিক মানসিক ক্ষমতা কিন্তু বেড়ে যাবে। তো এই যে আটটি পয়েন্ট বললাম বা আটটি পয়েন্ট তুলে ধরলাম, সবগুলো কিন্তু কমন ফ্যাক্টর, যেটা কিন্তু আমরা প্রায়শই করে থাকি। তো এই আটটি পয়েন্ট থেকে বিরত থাকবেন, দূরে থাকবেন। তার সঙ্গে সঙ্গে বললাম যে এই জিনিসগুলো যদি করেন তাহলে কিন্তু কিডনির সমস্যার সঙ্গে সঙ্গে শারীরিক অন্যান্য সমস্যাগুলো আসে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এইরকম ভিডিও পেতে সেটাও কিন্তু আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.